মাত্র একটা ডিম দিয়ে আমি খুবই সিম্পলভাবে কয়েক ধরনের পিঠা বানিয়েছি, সেটাই শেয়ার করছি। একটা ডিম নিয়েছি, সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, সামান্য এক চিমটি লবণ। অনেকেই কিন্তু মিষ্টি খাবারে লবণ ব্যবহার করে না, আমার কাছে মনে হয় লবণটা কিন্তু খাবারটার ব্যালেন্স করে দেয় স্বাদের ক্ষেত্রে। এরপর আমি নিয়েছি গুঁড়া দুধ আর ময়দা। কোনো পানি আমি ব্যবহার করব না, ডিমের সাথে যতটুকু ময়দা যায় ঠিক ততটুকুই নেব। খুব ভালোভাবে মেখে আমি রুটি বানিয়ে নেব। ছোট সাইজের দুইটা রুটি বানিয়ে নিয়েছি, সাইজটা কিছুটা লুচির আকারের মতো। মাঝখান থেকে যোগ চিহ্নের মতো কেটে নিলাম। এবার সব টুকরোগুলোকে আমি একই সারিতে সাজিয়ে নেব। সাজানোর পরে উপর দিয়ে একটা স্কেল দিয়ে কিংবা সরু কিছু দিয়ে একটু চাপ দিয়ে দেব। এরপরে গোল শেপ দিয়ে কিছুটা মুড়িয়ে উঠিয়ে নেব। এখন আমি এটার মাঝ বরাবর চাকু দিয়ে কেটে নেব। পরে পাপড়িগুলো একটু ছড়িয়ে দেব। অসম্ভব সুন্দরভাবে আমার গোলাপ ফুল রেডি। এরপরে আমি আবার একটা বড় রুটি বানাবো। কুকিজ দিয়ে চারটা খুবই ছোট সাইজের রুটি বের করে নিয়েছি। কুকিজের বদলে এখানে কিন্তু গ্লাসের মুখ দিয়েও কেটে নেওয়া যায়। ছোট রুটির মাঝ বরাবর ভাঁজ দিয়ে এরকম শেপ করে দিয়েছি, কিছুটা চুলের ক্লিপের মতো লাগছিল। চারটা একইভাবে করছি, একটার উপরে আরেকটা সেট করে দেব। সিঙ্গেলভাবেও কিন্তু রাখা যায়। একটার উপরে আরেকটা দেওয়ার কারণে একটু ফুলের মতো লাগছিল আর দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। এবার আরেকটা রুটি বানিয়ে ছোট কুকিজ দিয়ে কেটে নিচ্ছিলাম। এগুলো সবই ফুচকার সাইজের মতো, সবগুলো আলাদা আলাদাভাবে ভাঁজ করে নিয়েছি। এবার একটার উপরে মোট চারটা কিংবা তিনটা দিয়ে একটু চাপ দিয়ে বানিয়ে নেব মিনি পিঠা রেডি। এবার আরেকটা রুটির চারপাশ কেটে চৌকা সাইজের বানিয়ে নেব। কোনা কোনাভাবে চার কোনা কেটে নেব। প্রত্যেক কোনা থেকে উঠিয়ে মাঝখানে চাপ দিয়ে দেব। এই পিঠাটার নাম হচ্ছে চরকি পিঠা। পরবর্তীতে এর উপরে কিশমিশ দিয়ে সাজিয়ে দেব। পরের পিঠার সাইজটাও আগেরটার মতোই, দুই পাশ থেকে কেটে এইভাবে উঠিয়ে কিশমিশ দিয়ে আটকে দেব। এবার এই পিঠাটার নাম হচ্ছে সিম্পল। এই পিঠাটা খুবই সহজ, গোল বানিয়ে দুই পাশে চাপ দিলেই হয়ে যায় সিম্পল। আরেকটা রুটি বানিয়ে মাঝ বরাবর কেটে একটু পাতার মতো করে শেপ দিয়ে দিয়েছি। সব কিছু বানানোর পর রুটির যে টুকরোগুলো ছিল সেটা দিয়ে ছোট একটা রুটি বানিয়ে ভাবলাম আরেকটা কিছু বানিয়ে ফেলি। আগেরটা ছিল কোণাকৃতির গোলাপ, আর এটা হচ্ছে গোল শেপ দিয়ে বানানো গোলাপ। সব কিছু দুই একটা করে বানিয়েছি। আমি খুব সিম্পলভাবে বানানোর চেষ্টা করেছি। কেমন লাগলো আশা করি জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।